আলফ্রেড কিং, এটা হচ্ছে ফাউন্ডার অফ কিংডম ইংল্যান্ডের। সে ইংল্যান্ড যে পুরো একটা কিংডম হবে সেটা বানাইছে এটা আলফ্রেড কিং আলফ্রেড এই লোক। আমরা আছি এখানে উইনচেস্টারে, উইনচেস্টারে আছি এবং উইনচেস্টার শহরে প্রায় দুই হাজার বছরের পুরাতন শহর। এই যেখানে আলফ্রেড কিং, এখানে রাজা, সে ওয়েস্ট সাসেক্সের রাজা ছিল। সে সিঙ্গেল কিংডম ইংল্যান্ড প্রতিষ্ঠা করছে, খুবই সম্মানিত ছিল। এই স্ট্যাচুটাই তৈরি করা হয়েছে উনিশশো এক সালে, অর্থাৎ আজ থেকে একশো পঁচিশ বছর ছাব্বিশ বছর আগে এই তার স্ট্যাচুটা তৈরি করা হয়েছে। এই যে লেখা আছে, statue by Hamill Thornycroft was erected in nineteen one nineteen one. Alfred King of West Saxon A D আঠারোশো আটশো একত্রিশ থেকে আটশো নিরানব্বই। ডেনিশদেরকে এই ওয়েস্ট সেক্স থেকে তাড়াই দিচ্ছে সে। সে ছিল রাজা। এই দেখেন শহর, খুব সুন্দর। ধন্যবাদ।